হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আজ আবারও আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন কোপ্তা কোরমা। আর এই চিকেন কোপ্তা কোরমা কত সহজে তৈরি করা যায় আর ভীষণ মজাদার স্বাদের, সেটাও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেব। এর জন্য আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা আমি একটা ব্লেন্ডারের সাথে পেস্ট করে নিয়েছি। আমি একটি বড় সাইজের আলু সিদ্ধ করে মেশিনের সাহায্যে ছোটো ছোটো করে ছিলে নিয়েছি। আর নিয়েছি মৌরি হাফ চামচ, চার মগজ, কাজু, তিনটি কাঁচা লঙ্কা, কিশমিশ, আর নিয়েছি দুই টুকরো ছোট্ট ছোট্ট আদা। এইগুলো একসঙ্গে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এই চিকেন কোপ্তা কোরমা একবার তৈরি করে খাবেন, দেখবেন এই চিকেন কোপ্তা কোরমাটি ভীষণ মজাদার স্বাদের একটি কোরমা। আর এই নিয়মে যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনাদের ভালো লাগতেই হবে। আমি এগুলো পেস্ট করে নিয়েছি, আর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব এই চিকেনগুলো। চিকেনগুলো কিন্তু আমি আগে থেকেই একটু ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ মতো জিরে গুঁড়ো। এর মধ্যে কিন্তু আমি কোনো রকমভাবে হলুদ ব্যবহার করব না। আর দেবো আমি হাফ চামচ মতো লবণ। আমি যেহেতু এটা রান্না করব তখন কিন্তু লবণ ব্যবহার করব, সেই কারণে এই মাংসের মধ্যে আমি হাফ চামচ লবণ ব্যবহার করেছি। আর মাংসের পরিমাণটাও আমার অনেকটাই কম। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট। আমি পাঁচশো গ্রাম মতো মাংস নিয়েছি। এর মধ্যে আমি সিদ্ধ করা আলু দিয়ে দেবো আর খুব ভালো করে কিন্তু মাংসের সঙ্গে মিশিয়ে নেব। আলুটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, কোনো রকমভাবে যেন এই মাংসের থেকে আলাদা না হয়ে যায়। আর আমি কত সুন্দরভাবে এটা মাখিয়ে নিয়েছি সেটা দেখতেই পাচ্ছেন। চলুন এবার এটা আমি গ্যাস ওভেনের কাছে চলে যাব। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। আমি গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল। আর এর মধ্যে এই মাংসের টুকরোগুলো আমি গোল গোল করে কোপ্তা তৈরি করে নেব। আপনারা যে কোনো শেপের করতে পারেন, এটা একটু চ্যাপটাও করতে পারেন। আমি কিন্তু এগুলো একদমই গোল গোল করে তৈরি করে নিয়েছি। আর ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব জোরে দেবেন না, ধীরে দেবেন। আমি এটাকে মিডিয়ামে রেখেছি আর মিডিয়ামে রেখে ভেজে নেবো, কারণ জোরে দিলে উপরেরগুলো হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। সেই কারণে আমি এটা মিডিয়াম আঁচে দিয়ে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে কিন্তু এটা ভেজে নিতে হবে।
এইভাবে সকল বন্ধুরা একবার এই চিকেন কোপ্তা কোরমাটা তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে এটি খেতে। এই দেখুন এটা ভাজা হয়ে গেছে, আর এটাকে আমি লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আর দেখতে কি অসাধারণ লাগছে। এটা কিন্তু আপনারা তৈরি করার আগে যদি ভাবেন দু এক পিস রেখে দেবো তাহলে কিন্তু রাখতে পারেন। গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খেতেও ভালো লাগে ভীষণ। বাকিগুলো ঠিক আমি একইভাবে ভেজে নিয়েছি সবগুলো দেখুন। এটা আবার আমি তৈরি করে নেব চিকেন কোপ্তা কোরমা। আর এর জন্য গ্যাস ওভেনের কাছে আবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ঘি। আমি এর মধ্যে প্রায় চার চামচ মতো ঘি ব্যবহার করেছি। এই চিকেন কোপ্তা কোরমা কিন্তু কখনোই রিফাইন অয়েল দিয়ে ব্যবহার করবেন না, দরকার পড়লে আপনারা ঘিয়ের পরিমাণটা আরও কমিয়ে দেবেন, কিন্তু ঘি দিয়েই তৈরি করবেন, তাহলে কিন্তু এর আসল টেস্ট পাওয়া যাবে। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আর এই পেঁয়াজ আমি প্রায় তিনটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা এই তেলের মধ্যে কিন্তু খুব ভালো করে একটু ভুনে নেব। পেঁয়াজটা যদি লাল লাল করে ভাজা না হয় তাহলে কিন্তু পেঁয়াজের যে একটা গন্ধ থাকবে, সেই কারণে এই চিকেন কোপ্তা কোরমা কিন্তু খেতে ভালো লাগবে না। এর মধ্যে আমি দিয়ে দেব দুইটি তেজপাতা আর দুইটি এলাচ আর দুইটি দারচিনি। এই তিনটি উপকরণ দিয়ে আবার আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর পেঁয়াজটা যখন লাল লাল হয়ে ভোনা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু উপকরণ, আর সেই উপকরণগুলো আপনাদের আমি ধীরে ধীরে বলে দেব। চলুন, এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো লবণ। আমি যখন চিকেন কোপ্তা তৈরি করেছিলাম তখন কিন্তু মাংসের মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমি মোট দেড় চামচ লবণ ব্যবহার করেছি। আমি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম মগজদানা, কাজু, কিশমিশ দিয়ে, আর সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু এটাকে আমি মিশিয়ে নেব, আর দুটো যেন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেবো আমি একশো গ্রাম মতো টক দই সাদা। আমি কিন্তু বেশি এর মধ্যে দই ব্যবহার করছি না, পাঁচশো গ্রামে একশো গ্রাম দই ব্যবহার করছি। আর দইটা খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি সামান্য পরিমাণে জল দিয়ে, আর দইটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাও কিন্তু আমি একই সঙ্গে খুব ভালোভাবে এই পেঁয়াজ আর পেস্টের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেব। আর এর মধ্যে আমি অল্প পরিমাণে জল ব্যবহার করব, কারণ এটাকে আমি খুব গ্রেভি গ্রেভি তৈরি করব, বেশি ঝোল তৈরি করব না। এই জন্য আমি এই মশলার বাটিটা ধুয়ে আমি প্রায় হাফ বাটি মতো জল দিয়ে দিয়েছি।
আর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব চিকেন কোপ্তা কারি, যেগুলো আমি ভেজে রেখেছি। এই চিকেন কোপ্তা কারিগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি এটা একদম তৈরি হয়ে গেছে। আর কতটা গ্রেভি হয়েছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। আর এটা বুঝতে পারবেন এর টেস্ট কতটা অসাধারণ, চমৎকার, ভীষণ লোভনীয় একটি চিকেন কোপ্তা কোরমা। সকল বন্ধুকে বলবো এইভাবে তৈরি করুন। এটাকে আমি ঠান্ডা করে নামিয়ে নিয়েছি একটা পাত্রে। এইভাবে তৈরি করুন চিকেন কোপ্তা কোরমা আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।